শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। সবাই লাইভটা একটু জয়েন করো। আজকে সন্ধ্যেবেলায় লাইভে চলে এসেছি, যদি কেউ থেকে থাকো অবশ্যই জয়েন করো লাইভটা। শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি, সবাই লাইভটা একটু জয়েন করো, জয়েন করো। সবাইকে বলছি জয়েন করো লাইভটা, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভটা জয়েন করবে, ঠিক আছে? সবাই লাইভটা জয়েন করো দেখি একটু।
সবাই জয়েন করো লাইভটায়। শুভ সন্ধ্যা, সবাই জয়েন করো দেখি। হ্যাঁ সমীরণ বলো। বাবা এত অনু অপরূপ সুন্দরী ম্যাডাম, কাকে দেখছি? কেন গো আমাকে দেখছো? বলো কেমন আছো বলো। তুমি তো দুদিন লাইভে আসোই না, দুদিন লাইভে আসো আসো না তো। আজ সন্ধ্যায় হঠাৎ সন্ধ্যায় হঠাৎ আসলাম কেন বলো তো? লাইভটা দেখছি, মানে কানেক্ট করছো, ওই কারণে এসে গেছি লাইভে। সন্ধ্যেবেলা হঠাৎই এসেছি, বিকেলবেলা অল্প সময় করেছিলাম বলে ভাবছি সন্ধ্যেবেলা একটু তোমাদের সঙ্গে জয়েন্ট হয়ে যায়, একটু গল্প করবো তার জন্য। বলো কেমন আছো? অনেকদিন তোমার সাথে কথা হয় না, দুদিন হয়ে গেল। লাইক দিয়েছি, হ্যাঁ দেখেছি, thank you. আমার ভিডিওগুলো দেখছি, দেখছো তুমি? আমি ভিডিও তো ছাড়ছি, দেখেছো? বিকেল তিনটার সময় করে আমি ভিডিও ছাড়ি তো, দেখবে। বলো টিফিন টিফিন হয়ে গেল সন্ধ্যেবেলা? চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি না কোনো ডিউটিতে আছে? এখন ডিউটিতে থাকার কথা না তো, এখন তো ছুটি হয়ে গেছে।
বিকেলে লাইভ করেছো? হ্যাঁ বিকেলে তো লাইভ করেছি। বিকেলে আমি প্রতিদিনই তো লাইভ করি তো, তুমি তো জয়েন্ট হওনি, কালকেও জয়েন্ট হওনি, আজকেও জয়েন্ট হওনি। আমি প্রতিদিনই লাইভ করি তো। সমীরণ, তুমি তো দুদিন লাইভে জয়েন্ট হচ্ছ না। বলো কেমন আছো? হ্যাঁ দিয়েছি। বলো। নেটের প্রচুর প্রবলেম, তার জন্য অসুবিধা হচ্ছে। হ্যাঁ পিনাক সেন, সমীরণ জয়েন, দুদিন খবরই নেই তোমাদের, যাও তোমরা। ভালো আছেন? ভালো আছো? নেটওয়ার্ক প্রবলেম করছে, হ্যাঁ একদম তাই। ও আচ্ছা, তুমি লিখেছিল নেটওয়ার্ক লুকস, তোমার এটা কম, এটা দেখিনি আমি, মনে করছি সমীরণ লিখেছে মনে হয়। ও আচ্ছা, thank you. Network problem করছে, হ্যাঁ। ভালো নেই কেন? ভালো নেই কেন? কি হলো আবার? এখন দা ওয়েদার কেউ ভালো নেই। সবাই জয়েন করো, তাড়াতাড়ি করে একটু জয়েন করো দেখি। সবাইকে বলছি। ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেলে তো এটাই হয়, মাথা ব্যথা করে। একটু আদা দিয়ে চা করে খাও, আদা এলাচ ফেলাচ দিয়ে চা করে বানিয়ে খাও, ভালো হবে। মীনাক্ষী সেন, তোমাকে বলছি একটু আদা দিয়ে চা করে খাও, আদা এলাচ লবঙ্গ। ভিডিওটা একটু দেখা হয়েছে? কোন ভিডিওটা? আমার না সন্ধেবেলা করে লাইভ করতে ভালো লাগে, কিন্তু কি মেন উদ্দেশ্য কি জানো? ও আচ্ছা, এখন ডিনার করে আসবে আজকের? ও আজকের ভিডিওটা দেখেছো, ভালো হয়েছে? এখন কটা বাজে ডিনার করতে যাবে সমীরণ? কটা বাজে এখন ডিনার করতে যাবে? কটা বাজে? আমি নেট যোগাযোগ করতে কিন্তু আসতে পারি না, অসুবিধা, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম ওই কারণে। ও আচ্ছা, আমার বাড়িতে ডিনার করার কথা, হ্যাঁ চলে আসো, কোনো অসুবিধা নেই। দেখছি আমি গরিবের বাড়ি, আমার একদম কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, চলে আসো চলে আসো। গরিবের বাড়ি যেটুকু জুটবে সেটুকু ডাল ভাত তো দিতে ভীষণ প্রবলেম। এটা হচ্ছে আমার সন্ধ্যে টিফিন। ওই সমীরণ, খাবে তুমি মটর? পিনাক্ষণ তো মটর খাবে না, তুমি খাবে?
ও খুব সুন্দর লাগছে। কাকে গো? পিনাক সেনকে? খাবে পিনাক সেন? ছোলা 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 খাবে? ছোলা ছোলা। কোথায় গেলে সমীরণ, পিনাক সেন? না না, খেতে হবে, খেতে হবে ছোলা। কেমন কাটলো? ওই মোটামুটি কেটেছে, ভালো কাটেনি, মন খারাপ খারাপ কেটেছে। নেটওয়ার্কের জন্য ভালো লাগছে না। তাই এবার দেখতে পাচ্ছ?